সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন বসে আছি অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির রাজ্যে। ভিডিওতে দেখতে পারছেন আমার আশেপাশে শত শত মিশরীয় ফাওমি মুরগি রয়েছে। আপনারা যারা ভাবছেন মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিমের জন্য খামার শুরু করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজেই এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি মূল্যে এই মুরগিগুলো বিক্রয় করে থাকি। এছাড়াও আমাদের কাছ থেকে এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এই মুরগিগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনারা ঘরে বসে থেকে হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে ভিডিও কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে বুকিং দিয়ে রাখতে পারেন। আমরা কিন্তু শতকরা নব্বই পার্সেন্ট মুরগি এবং দশ পার্সেন্ট মোরগ হারে এই মুরগিগুলো বিক্রয় করে থাকি, অথবা আমাদের এখানে এসে দেখে শুনে আমাদের কাছ থেকে খুব সহজেই মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউ এস এগ্রো ফার্ম। ধন্যবাদ।